আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে যদি কোনো ব্যক্তি দুইটা জিনিসের গ্যারান্টি দেয়, কয়টা বলেন না কয়টা? দুইটা জিনিসের গ্যারান্টি রসুলকে যদি কেউ দেয়, রসুল বলেন আমি তাকে জান্নাতের গ্যারান্টি দিব। সুবহানাল্লাহ বলেন না? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে যদি কেউ দুইটা জিনিসের গ্যারান্টি দেয় আমি তাকে জান্নাতের গ্যারান্টি দিব। কি কি? রসুল বলেন, এক নাম্বার এই যে জিহ্বা, এই জবান, এটার গ্যারান্টি যদি কেউ দেয় যে সে গীবত করবে না, শেকায়াত করবে না, গালিগালাজ করবে না, পরনিন্দা করবে না, তাইলে, এবং যদি কেউ লজ্জাস্থানকে হেফাজত করার গ্যারান্টি আল্লাহ রসুলকে দেয়, আল্লাহ রসুল বলেন আমি তাকে জান্নাতের গ্যারান্টি দিব। তো লজ্জাস্থানকে কিভাবে হেফাজত করব? ইল্লা আলা আজওয়াজিহিম। আল্লাহ পাক বলেন লজ্জাস্থানকে হেফাজতের মাধ্যম হলো বৈধ পন্থায় স্ত্রী গ্রহণ করা। বৈধ পন্থায় স্ত্রী গ্রহণ করা, এটা হলো মুমিনের লজ্জাস্থানকে হেফাজত করার মাধ্যম। আল্লাহ পাক বলেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, যে তোমরা মেয়েদের থেকে যাদেরকে পছন্দ হয় মহিলাদের থেকে বিয়ে করো, দুইটা তিনটা চারটা। ওয়াইন খিফতুম, যদি তোমরা ভয় করো যে ইনসাফ করতে পারবা না, আল্লাহ তাআদিলু, ইনসাফ করতে পারবা না, ফাওয়াহিদাতান, তাইলে একটাই নিয়েই সন্তুষ্ট থাকো।